কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসের, শুরু করা যাক। Let's start.
अभी मजा आएगा ना भिड़ो।
আমার বাবার বিয়ে, তোমরা ঠিকই শুনেছো, আমার বাবার বিয়ে। কারণ আমার মা আমার বাবাকে প্রায় তিন বছর আগে ছেড়ে চলে গেছে। বাবাকে বলেছে আমাদের সংসারের হাল ধরার জন্য, আমাকে দেখাশোনার জন্য বাবা তুমি একটা বিয়ে করো, কিন্তু বাবা রাজি হয়নি। বাবা আমার কথা ফেলতেও পারে না। বাবা শেষমেশ বিয়েতে রাজি হয়ে গেল। বিয়েটা কিন্তু এখানে হবে না, হবে হচ্ছে কালীঘাটে। আর দিনের বেলা বিয়েটা সেরে।
না মানে বাড়া, এটা কি হচ্ছে আমাদের বাংলা ইউটিউব কমিউনিটিতে? কেউ ভিউয়ার্স কামানোর জন্য বিয়ে করে নিচ্ছে, কেউ বুড়ো মায়ের স্বাদ খাওয়ানো দেখাচ্ছে, ইনি আবার চলে এসেছেন বাবার বিয়ে দেখাতে। এটাই তো আমাদের দেখতে বাকি ছিল, বাবার বিয়ে দেখা, তাই না? তো মামনি, তোমার কাছে একটা নিবেদন আছে আমার, তোমার বাবার বিয়ে যখন দেখাতে চলেছো, তোমার বাবার ফুলশয্যাটাও দেখিয়ে দিও ক্যামেরা বন্দি করে, কেমন? আমরা খুশি হব।
ভোট দেওয়া আর ফুলশয্যা রাতের মধ্যে একটাই মিল, আপনি কাউকে বলতে পারবেন না সেখানে আপনি কি করলেন।
কি যে বলো মামনি, এটা হচ্ছে ডিজিটাল যুগ, কাকে কোথায় ভোট দিচ্ছে সেটা আজকালকার পোলাপানরা ছবি তুলে নিয়ে আসছে, ভিডিও করে আনছে, সেটা আবার সোশ্যাল মিডিয়াতে ছাড়ছে। আর ফুলশয্যার কথা বলছো, এটা নয় তুমি আমাদের দেখিয়ে দাও। তুমি একটা বিয়ে করে নাও, বুঝলে মামনি? বিয়ে করে ফুলশয্যার ঘরে কোনো একটা ক্যামেরা লাগিয়ে রাখবে, তারপরে বর যদি দেখে ফেলে তাহলে প্রাঙ্ক বলে চালিয়ে দেবে। এতে তোমারও সুবিধা, আমাদেরও সুবিধা, আর আমরা বুঝে যাব, আমাদের এক্সপিরিয়েন্স হয়ে যাবে। তোমার এক্সপিরিয়েন্সটা আমাদের সাথে শেয়ার করো, কেমন?
प्यारी समझ गई।
ভাবতেই লজ্জা লাগে। একদিন আমিও ঘরের বাতি নিভাইয়া বংশের বাতি জ্বালামু।
কি যে বলো বৌদি, তুমি নাই হ্যাঁ লাইট জ্বালিয়েই করো, সবাই তো লাইট বন্ধ করে করে। আর একটা কথা বৌদি, ওই যে তুমি বললে ঘরের বাতি বুঝিয়ে বংশের বাতি জ্বালাবে, ভুল করে যেন বংশের বাতিটা লিভিয়ে দিও না, তাহলে কিন্তু বংশটা অন্ধকারে চলে যাবে, বুঝেছো?
ল্যাওড়া চিন্তায় চিন্তায় জীবনটা চলে যাচ্ছে যে এই এত গাড় ফাটা গরমে যারা এখন বিয়ে করছে তারা লাগাবে কি করে?
হ্যাঁ, আমরা তো সকলেই জানি যে তোমার চিন্তা হবে, চিন্তা হওয়াটা স্বাভাবিক। তুমি তো হচ্ছে এক্সপিরিয়েন্স মামনি, তোমার শীত গ্রীষ্ম বর্ষা সব ঋতুতেই এক্সপিরিয়েন্স আছে, কখন কি করতে হবে, তাই না? তুমি এই গরমের সময় কি করে করতে হয় না করতে হয় একটু প্র্যাকটিক্যাল করে দেখিয়ে আসো না। বউ না হয় বসে থাকবে, তুমি করবে, সেটা দেখে শিখে যাবে, তারপরে ওরা দুজন শুরু করবে, তাই না?
शाबाश बेटा, बहुत बढ़िया।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইবার সব কিছু করে দাও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পাশে থাকতে ভুলবে না। আর যা যা করতে হবে করে দাও। ভিডিওর কোন পার্টটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবে না। নেক্সট ভিডিও কাকে দেখতে চাও সেটা কমেন্ট করে জানাতে পারো। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্তই।